ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এ একাধিক ফ্র্যাঞ্চাইজিতে খেলার অভিজ্ঞতা আছে মুস্তাফিজুর রহমানের। ক্যারিয়ারে তার যাত্রা শুরু হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের হাত ধরে। এরপর একে একে মুস্তাফিজুর রহমান খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান, রাজস্থান রয়্যালস, দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংসের হয়ে। তাই এই ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে মুস্তাফিজুর রহমানের আছে দারুণ সম্পর্ক। ফিজের অসংখ্য ভক্ত সমর্থক আছে IPL এর এই দলগুলোর সমর্থকদের মাঝে। মুস্তাফিজুর রহমানের জন্মদিনে পোস্ট করেছে IPL এর অন্তত তিন ফ্র্যাঞ্চাইজি। IPL এর দলগুলো নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন অফিসিয়াল প্রোফাইলে মুস্তাফিজুর রহমানের জন্মদিন নিয়ে পোস্ট করেছে। ফিজকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো। মুস্তাফিজুর রহমানের ছবি আপলোড করে পোস্ট করেছে চেন্নাই সুপার কিংস, রাজস্থান রয়্যালস এবং দিল্লি ক্যাপিটালস। সবশেষ দু হাজার পঁচিশ IPL এ বদলি ক্রিকেটার হিসেবে শেষ মুহূর্তে লিগ পর্বের তিনটা ম্যাচ খেলতে দেখা গেছে মুস্তাফিজকে দিল্লির জার্সিতে। সেই তিন ম্যাচেও চার উইকেট শিকার করেছেন ফিজ। এর আগের IPL অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মুস্তাফিজ মাঠ মাতিয়েছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করতে দেখা গেছে তাকে। এর আগে রাজস্থান রয়্যালস এবং মুম্বাই ইন্ডিয়ান্স, সানরাইজার্স হায়দ্রাবাদের হয়েও খেলেছেন ফিজ।